নয়াপল্টনের বাইরে ভাবছে না বিএনপি, চলছে প্রস্তুতি। এরপর জানিয়ে দেব দশ ডিসেম্বর বিএনপি অনমনীয়, সরকারও কঠোর। আরও জানিয়ে দেব সরকার ভয় পেয়ে জনগণকেও ভয় দেখাচ্ছে বলছে গণসংহতি আন্দোলন। এদিকে সরকারের জুলুম নির্যাতন ভয়াবহ রূপ নিয়েছে বলছে আমান। আরও জানিয়ে দেব কক্সবাজারে প্রধানমন্ত্রীর আগমন ঘিরে চার স্তরের নিরাপত্তা। এবং সর্বশেষ জানিয়ে দিব বঙ্গোপসাগরে এবার তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মান্দাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নয়াপল্টনের বাইরে ভাবছে না বিএনপি, চলছে প্রস্তুতি। আগামী দশ ডিসেম্বরের বিভাগীয় গণসমাবেশের স্থান নিয়ে সরকার ও ক্ষমতাসীনদের সঙ্গে বিএনপির দর কষাকষি চলছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ দলটিকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দিয়েছে। তবে এই মুহূর্তে নয়াপল্টনের বাইরে সমাবেশ করার কথা ভাবছেই না বিএনপি। সে অনুযায়ী চলছে দলটির প্রস্তুতি। সমাবেশ কোথায় করা হবে সেই বিষয়ে দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিক সিদ্ধান্ত বা বিবৃতি না এলেও নেতারা বলছেন নয়াপল্টনের বাইরে তারা যাবেন না। নয়াপল্টনে সমাবেশের সিদ্ধান্ত এক প্রকার চূড়ান্ত হয়েছে বলে বাংলা নিউজকে দলের একাধিক সূত্র নিশ্চিত করেছে। মঙ্গলবার রাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গেলে নয়াপল্টনে ঘিরে সমাবেশের প্রস্তুতি চিত্রই চোখে পড়ে। কেন্দ্রীয় কার্যালয়ে রুদ্ধদ্বার আলোচনায় বসেন বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল ইসলাম ও বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী আনি। বিএনপির কেন্দ্রীয় এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও নয়াপল্টনে সমাবেশ করার কথা বলেছেন, কিন্তু এখনও দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সমাবেশের বিষয়ে কিছু জানানো হয়নি। আজ বাংলা নিউজের সঙ্গে কথা বলেন বিএনপির ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল ইসলাম। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চাই। সমাবেশ সফল করবে দেশের সাধারণ জনগণ। সমাবেশ কতটা সফল তা কর্মীদের উপস্থিতিতেই প্রমাণ হবে। বিএনপির সমাবেশের শেষ পর্যন্ত কোথায় হবে জানতে চাইলে আমিনুল ইসলাম বলেন, আমরা সোহরাওয়ার্দীতে সমাবেশ করব না, এটি ফাইনাল চূড়ান্ত। সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সোহরাওয়ার্দীর বিষয়ে যদি আওয়ামী লীগ নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে তবে বিএনপিও নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করতে অনড়। সরেজমিনে দেখা গেছে, সমাবেশকে সামনে রেখে ট্রাক বোঝাই করে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পানি আনা হচ্ছে। কাজ করছেন শত শত কর্মী সমর্থক। সমাবেশের আগে কেন্দ্রীয় অফিসে অবস্থান করা নেতাকর্মীদের জন্য রান্নার ব্যবস্থাও করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বাংলা নিউজকে বলেন, সারা দেশ থেকে আমাদের লাখ লাখ নেতাকর্মী ঢাকায় চলে এসেছেন। নতুন করে জেলা উপজেলা থেকে নেতাকর্মী আসবেন না, যারা আসার তারা চলে এসেছেন। আওয়ামী লীগ যদি সড়ক পথ বন্ধ করে দেয় সেই ভাবনায় তারা আগেই চলে এসেছেন।
দশ ডিসেম্বর বিএনপি অনমনীয়, সরকারও কঠোর। আগামী দশ ডিসেম্বর ঢাকায় বিএনপি সমাবেশের স্থান নিয়ে টানাপোড়েনের মধ্যে মঙ্গলবার নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের অবস্থান দেখা যায়। ডিসেম্বর দশ তারিখ যত ঘনিয়ে আসছে, ঢাকার সমাবেশ স্থল নিয়ে বিএনপি ও সরকারের মধ্যে দূরত্ব ততই প্রকট হচ্ছে। বিএনপি নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে সেই সমাবেশ করতে চাইছে, আর পুলিশ বলছে তারা কোনোভাবেই সড়কে জনসভা করতে দেবে না। বিএনপিও সোহরাওয়ার্দী উদ্যানে কোনোভাবেই যেতে চাইছে না। দুই পক্ষের অনমনীয় অবস্থানে উদ্বেগও দেখা দিয়েছে, যার প্রতিফলন ঘটেছে যুক্তরাজ্যের এক সতর্কবার্তার মধ্যে। দেশটি তার দেশের নাগরিকদের দশ নভেম্বর Bangladesh চলাফেরায় সতর্ক থাকতে বলেছে। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আশা করছেন শেষ পর্যন্ত বিএনপি সমঝোতায় আসবে এবং উদ্বেগেরও প্রশমন ঘটবে। তবে পুলিশ ও বিএনপি নেতাদের সর্বশেষ কথায় সমঝোতার কোনো আভাস দেখা যাচ্ছে না। নির্দলীয় সরকারের দাবি জানিয়ে আসা বিএনপি নির্বাচনের বছর আগে দেশের বিভাগে বিভাগে সমাবেশ শুরু করেছিল গত অক্টোবরে। বিভিন্ন বিভাগ শেষে দশ ডিসেম্বর ঢাকায় সমাবেশ করবে বলে জানায় তারা। গণপরিবহন বন্ধ করা সহ নানা ধরনের হয়রানির অভিযোগের মধ্যেই বিভাগীয় সমাবেশগুলো করে তারা। এরপর ঢাকায় সমাবেশ নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে করতে পুলিশের অনুমতি চায় দলটি। তবে সরকার ও পুলিশের পক্ষ থেকে বিএনপিকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে বলার পর শুরু হয় টানাপোড়েন। এরই মধ্যে গত রোববার বিএনপির নেতারা ঢাকা মহানগর পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করার পর বরফ গলার ইঙ্গিত মিলেছিল। পুলিশের পক্ষ থেকে সমাবেশের জন্য সম্ভাব্য স্থান হিসেবে মতিঝিল, আরামবাগ ও সোহরাওয়ার্দী উদ্যানের কথা বলা হয়েছিল সেদিন। তারপর বিএনপি ও সোহরাওয়ার্দী উদ্যানের বিকল্প গ্রহণযোগ্য স্থান পেলে তা বিবেচনার আশ্বাস দেয়। কিন্তু এর একদিন বাদেই দৃশ্যপট কিছুটা বদলে যেতে দেখা যায়। সমাবেশের চার দিন আগে ডিএমপির পক্ষ থেকে বলা হয়, কোনো সড়কে সমাবেশ করতে দেওয়া হবে না। বিপরীতে বিএনপিও নয়াপল্টনের বাইরে যেতে অনমনীয় অবস্থানের কথা জানাচ্ছে। এই পরিস্থিতিতে মঙ্গলবার যুক্তরাজ্য তাদের নাগরিকদের দশ ডিসেম্বর সতর্কতার সঙ্গে চলাফেরার পরামর্শ দিয়েছে। বিএনপির অন্য বিভাগীয় সমাবেশগুলোর আগে পরিবহন ধর্মঘট দেখা গেলেও ঢাকার সমাবেশের আগে তেমন কোনো কর্মসূচি দেওয়ার ইঙ্গিত মেলেনি বাস মালিক ও শ্রমিক সংগঠনগুলোর কাছ থেকে। সরকার ভয় পেয়ে জনগণকেও ভয় দেখাচ্ছে বলছে গণসংহতি আন্দোলন। ঢাকায় আগামী দশ ডিসেম্বর সমাবেশ ঘিরে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও দমন পীড়নের নিন্দা জানিয়েছে গণসংহতি আন্দোলন। গতকাল মঙ্গলবার দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান বিবৃতিতে বলেন, মুখে সভা সমাবেশের অধিকারের কথা বললেও বাস্তবে সরকার সংঘাতের উস্কানি দিচ্ছে। এই সমাবেশ বানচাল করতে ব্যাপক দমন পীড়ন চালাচ্ছে সরকার, ভয় পেয়ে জনগণকেও ভয় দেখাচ্ছে। বিবৃতিতে বলা হয়, বিএনপির সমাবেশ ঘিরে আন্দোলন ঠেকাতে সরকার নানা অপকৌশল, গণগ্রেপ্তার ও দমনপীড়ন চালাচ্ছে। এই সরকারের নৈতিক পরাজয় হয়ে গেছে। তারা সমাবেশ নিয়ে দ্বিচারিতা করছে। মুখে সমাবেশের অধিকার অবারিত বললেও বাস্তবে সরকার একের পর এক সংঘাতের উস্কানি দিয়ে যাচ্ছে। দেশব্যাপী বিরোধী দলগুলোর আন্দোলনের উত্থান ও ঐক্যের প্রয়াস দেখে সরকার প্রচণ্ড ভীত হয়ে পড়েছে দাবি করে বিবৃতিতে বলা হয়, মূলত জনসম্মতিহীন এই সরকারের রাজনীতিতে আর কোনো নৈতিক স্থান নেই। তাই তারা কর্তৃত্ববাদী ও দানবীয় কায়দায় রাষ্ট্র ক্ষমতাকে কাজে লাগিয়ে সব আন্দোলন দমন করতে চায়। গণসংহতি আন্দোলনের নেতারা বলেন, বর্তমান সরকার শান্তিপূর্ণ আন্দোলনে সীমাহীন দুর্ভোগ সৃষ্টি করেছে। রাস্তাঘাট ও যানবাহন বন্ধ করে এবং তাদের মস্তান বাহিনী দিয়ে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে সংঘাত তৈরির অপচেষ্টাও করছে। গ্রেপ্তার নেতাদের অবিলম্বে মুক্তি ও উস্কানি সহ দমনমূলক সব কর্মকাণ্ড বন্ধ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের এই দুই নেতা। বিরোধীদের যে কোনো গণতান্ত্রিক কর্মসূচিতে বাধা দেওয়া বন্ধ করা এবং সভা সমাবেশের অধিকার কার্যকর করার দাবি জানিয়েছেন গণসংহতি আন্দোলনের নেতারা। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠান ও দেশের শাসন ব্যবস্থা বদলের লক্ষ্যে জনগণের বৃহত্তর ঐক্য গড়ার আহ্বানও জানিয়েছেন তারা। সরকারের জুলুম নির্যাতন ভয়াবহ রূপ নিয়েছে বলছে আমান। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেছেন, বিরোধী দলের নেতাকর্মীদের ওপর সরকারের জুলুম নির্যাতন এখন ভয়াবহ রূপ ধারণ করেছে। আগামী দশ ডিসেম্বর রাজধানীর ঢাকায় বিএনপির গণসমাবেশে জনতার ঢলকে বাধাগ্রস্ত করতেই সরকার আরও বেশি নির্দয় নির্মম হয়ে উঠেছে। তিনি আরও বলেন, বিশ্বের সকল স্বৈরাচারকে টেক্কা দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকার দেশব্যাপী জনমনে আতঙ্ক সৃষ্টি করতেই বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে। তবে গ্রেপ্তার, হামলা, মামলা দিয়ে কোনো লাভ হবে না। অবৈধ আওয়ামী সরকারের মূলোৎপাটনে জনগণ এখন রাস্তায় নামতে শুরু করেছে। তাদের পতন ছাড়া জনগণ রাজপথ ছেড়ে ঘরে ফিরবে না। মঙ্গলবার ঢাকা মহানগর উত্তর বিএনপির বিভিন্ন থানার অর্ধ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদ ও নিন্দা জানিয়ে দেওয়া এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে অবিলম্বে গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি এবং তাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানান তিনি। আমানুল্লাহ আমান জানান, গ্রেপ্তার নেতাদের মধ্যে রয়েছেন পল্লবী থানা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ফারুক হোসেন তালুকদার, দক্ষিণ খান থানার পঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান, ভাটারা থানার চল্লিশ নং ওয়ার্ড বিএনপির নেতা তোফাজ্জল হোসেন প্রমুখ। কক্সবাজারে প্রধানমন্ত্রীর আগমন ঘিরে চার স্তরের নিরাপত্তা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বুধবার সকালে সাড়ে দশটার পর কক্সবাজার পৌঁছাবেন। এজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বুধবার সকাল থেকে অনুষ্ঠান স্থল মেরিন ড্রাইভের ইনানি এবং শহীদ শেখ কামাল ক্রিকেট স্টেডিয়ামের জনসভা ঘিরে বিপুল সংখ্যক পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবস্থান দেখা গেছে। সকাল নয়টা পর্যন্ত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের জনসভা স্থলে যেতে দেখা গেছে। কক্সবাজার শহরে যান চলাচল নিয়ন্ত্রণ করতে দেখা গেছে ট্রাফিক পুলিশকে। সভা স্থল থেকে প্রায় এক কিলোমিটার দূরে হাসপাতাল মোড় প্রধান সড়কের পালের দোকানের পশ্চিমেও কোনো প্রকার যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বন্ধ রাখা হয়েছে মেরিন ড্রাইভের সাধারণ যান চলাচল। আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন, সকাল দশটার পর থেকে সভাস্থলে জনস্রোত দেখা যাবে। কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুর রহমান জানিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুটি অনুষ্ঠান স্থলে জেলা পুলিশ ও চার স্তরের নিরাপত্তা বলয় তৈরি করেছে। পুলিশের সদস্যরা পোশাকে ও সাদা পোশাকে দায়িত্ব পালন করবেন। সাজানো হয়েছে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা, সঙ্গে রয়েছে কঠোর গোয়েন্দা নজরদারি। এ দুটি অনুষ্ঠান স্থল ঘিরে চার হাজারেরও বেশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দায়িত্ব পালন করছেন। বঙ্গোপসাগরে এবার তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মান্দাস। সিত্রাংয়ের পর বঙ্গোপসাগরের মান্দাস নামের একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এগোলে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তবে এখন পর্যন্ত যতটুকু জানা গেছে, এর প্রভাব Bangladesh এ তেমন পড়বে না। মান্দাসের নামকরণ করেছে সংযুক্ত আরব আমির শাহী। আরবি ভাষার অর্থ হল ভেলা। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে বুধবার রাত থেকেই ভারতের তামিলনাড়ু, পদুচেরি, করাইল, করাইকাল এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে মান্দাসের প্রভাব কিছুটা পড়তে শুরু করবে। বৃহস্পতিবার কিংবা শুক্রবারের মধ্যে এটি তামিলনাড়ু ও পদুচেরি উপকূলের দিকে আছড়ে পড়তে পারে। এর গতিবেগ হতে পারে ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গেলে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এখন তার নাম হবে মান্দাস।